আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি উত্তরাঞ্চলের বিখ্যাত একটি খাবার কুমড়ো বড়ি। তা রান্না করছি মাছ দিয়ে। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই কুমড়ো বড়ি নিয়ে নিচ্ছি আমি। এখানে আমি 7 পিস কুমড়ো বড়ি নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে দিতে পারেন। এই বড়িগুলো কিন্তু বানানো হয় খুব মানে উৎসব মুখর একটা পরিবেশের মধ্যে। মানে যখনই কুমড়ো বড়ি বানানোর কথা হয় তখনই একটা বাসায় উৎসব উৎসব ভাব চলে আসে। তো যাই হোক, সেটাও আমি কখনো আপনাদেরকে দেখিয়ে দেবো সময় সুযোগ মতো হলে। তো প্রথমেই আমি কুমড়ো বড়িগুলো কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে মাছগুলো ভালো মতো ধুয়ে লবণ আর হলুদ দিয়ে নিলাম। তারপর ম্যারিনেশন করে একটু কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এপাশে তাওয়াতে আমি অল্প একটু তেল নিয়েছি, খুব বেশি তেল এখানে নিব না, কারণ বড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে তেল টেনে নেয়। আমি হচ্ছে অল্প একটু তেলে সবগুলো ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। তো এই কুমড়ো বড়ি দেয়া হয় ঠিক এই যে পৌষের শেষে ফাল্গুনের আগে আগে, যখন মাসকালাই ওঠে আর হচ্ছে চাল কুমড়া ওঠে ঠিক তখন। এটা অনেক আসলে ইমোশনের সাথে জড়িত হয় না, ঠিক এটা ইমোশনের সাথে জড়িত। আমি আগে খেতে পছন্দ এত করতাম না, এখন যদিও অনেক পছন্দ করি, কিন্তু তারপরও এই বড়ি দেওয়ার যখন কথা হতো তখন খুব মজা লাগতো। সবাই মিলে এসে সকাল থেকে বড়ি দেওয়ার প্রিপারেশন। তো যাই হোক, আমি এখানে বড়িগুলো আর মাছগুলো ভালো মতো ভেজে নিলাম। তারপর রান্নার প্রসেসটা শুরু করি। এই যে প্রথমেই আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম কড়াইয়ে, আর দুটো বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে নিলাম। ভালো মতো পেঁয়াজগুলো ভেজে সেখানে আমি দিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দুটোই 1 চা চামচ করে নিলাম। এরপর ভালো মতো ভেজে নিলাম। তারপর এখানে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া, সবগুলোই আমি হাফ চা চামচ করে নিয়ে নিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তো মশলাগুলো কষালে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো আমার সবসময় মশলা একটু ভালো মতো কষানো হয় আর কি মাছ আর গোস্ত রান্নার সময়। তারপর কেটে রেখেছিলাম একটা টমেটো, টক টমেটো, সেটা দিয়ে নিচ্ছি। উত্তরাঞ্চলে কিন্তু যখনই মাছ দিয়ে বড়ি রান্না হয় তখন হয় তারা টমেটো ব্যবহার করে, আর গরমের সময় হলে তারা ব্যবহার করে আম। ছোট আম থেকে শুরু হয়ে যায় মাছে দেয়া। ছোট আম, বড় আম, তারপরে আমের হচ্ছে আমচুর যেটাকে বলে শুকাই রাখার পর সেগুলা। তো এই তো আমি বড়িটা ভালো মতো দিয়ে একটু মশলা সহ ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা বড় মগে করে পানি নিয়েছি, তারপর সেই পানিগুলো দিয়ে নিলাম। এখানে একটু বেশি করে পানি নিতে হবে, তার কারণ বড়ি কিন্তু অনেক ফুলে যাবে আর অনেক বেশি পানি টেনে নেবে। তো এই তো বড়িগুলো যখন মোটামুটি 70 থেকে 80% সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি মাছগুলো এখানে দিয়ে নিব। তারপর আরও একটু ঢেকে দিব, কারণ বড়িগুলো পুরোপুরি কিন্তু এখনও সিদ্ধ হয়নি। তো এর মধ্যেই আমি দিয়ে নিয়েছিলাম একটু ধনেপাতা, আর সব শেষে দিয়ে নিলাম আমি কাঁচামরিচ। এই তো হয়ে গেল সুন্দর একটা রান্না, বড়ি আর মাছ। দেখুন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এই সময় আমরা যখনই একটু শীতের লাস্টে হয় তখন কিন্তু বড়ি দিয়ে সব কিছুই রান্না করি, তা মাছই বলুন বা সবজি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।